নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি বড়, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আজকে আমি একটা সবজির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দেওয়ার পর দেখো আমি সাদা তেল দিয়ে দিলাম, অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমি কি রান্না করব, পাঁচন রান্না করব। তার জন্যই আমি এতখানি তেল দিলাম। এবার দেখো আমি কিছুটা বড়ি নিয়েছি, বড়িগুলো ভেজে নেব। ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এবারে দেখো বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এবার দেখো আমি উচ্ছে কেটে নিয়েছি আর নিয়েছি ভেন্ডি কেটে। এই উচ্ছে আর ভেন্ডিটা আমি ভেজে নেব। প্রথমে আমি উচ্ছেটা ভেজে নেব। দেখো উচ্ছে ভেন্ডিটাও ভেজে নিয়েছি। তারপরে আমি কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা হতে থাক। এখানে দেখো আমি ইঁচড় কেটে নিয়েছি। আর এখানে দেখো সব মিলিয়ে প্রায় ষোলো সতেরো রকম সবজি রয়েছে। কাঁচকলা, মাটির আলু, সজনে, মিষ্টি কুমড়াটা, বরবটি, মানে শসা, এই নিয়ে প্রায় পনেরো থেকে ষোলো, আর ওই তিনটে আইটেম নিয়ে প্রায় আঠেরো রকমের মতো সবজি আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতাকে এইভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন। এবারে দেখো এখানে আমি আদা থেতো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, ওই জন্য নুনটা দিলাম। দিয়ে এগুলো আমি দিয়ে দিলাম। এটা ভালো করে ফোড়নটা হতে দেব। দেখো আদা ফোড়নটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা আদা এই ফোড়নগুলো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এঁচোড়, সাথে দিয়ে দিলাম এই সবজিগুলো। বেগুন আছে, বেগুনটা তো বলা হয়নি, অনেক কিছুই বলা হয়নি। আর এত সবজি তো আলাদা করে দেখানো সম্ভব নয়। মিষ্টি কুমড়ো আছে, বেগুনটা একটু পরে দেব। দেখো বন্ধুরা, এখানে ছিমদানা ভিজিয়ে রেখেছিলাম, ছাড়ানো ছিমদানা শুকিয়ে রেখেছিলাম ঘরে, সেই ছিমদানাটাও দিয়ে দিলাম। এই সবজির তরকারিটা অনেকে অনেক রকমভাবেই করে, কিন্তু আমি যেইভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে ছোলা ভেজানোটাও দিয়ে দিলাম, দিয়ে সম্পূর্ণটা আমি এইভাবে মিশিয়ে নেব।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। এবার আমি ঢাকা দিয়ে দেব। দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতন। তারপর ঢাকাটা খুলে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ। নুন তো তখন একটুখানি দিয়েছি, এবার আমি আরেকটু পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। পরে বুঝে নুন দেবো, কেননা তরকারিটা মজে কতটুকু হবে সেটা দেখতে হবে। এই সবজিটা থাকলে এই দিয়েই ভাত খেয়ে নেয় সংক্রান্তির দিন, চৈত্র সংক্রান্তি। আমাদের ডিস্ট্রিক্টে তো এইভাবেই এই দিয়ে, তার সাথে থাকে টক ডাল, চাটনি। তবে এটা যদি ঠিকঠাক করে রান্না হয় তবে এই দিয়ে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। নুন হলুদটা দিয়ে দেখো আমি সম্পূর্ণটা মিশিয়ে দিলাম। এবার আমি আবারও ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি দুই থেকে তিন মিনিট পর তোমাদের সামনে আসলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো ধনের গুঁড়ো দেড় চামচ, জিরের গুঁড়ো দেড় চামচ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সেগুলো আমি দিয়ে দিলাম। আমি একটুখানি সর্ষে পোস্ত বেটে রেখেছি, সেই জলটা আমি দিয়ে দিলাম, তাহলে কি তো কড়াইতে লেগে যাবে না। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি রান্না করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে দিয়ে সমানে এইভাবে নাড়তে হবে। এই তরকারিটা শুধু শুধুও খাওয়া যায় সন্ধ্যের টিফিন হিসাবে। এবার অনেকে তো সন্ধ্যাবেলা টিফিনেও খায় সবজি, এতটাই স্বাদ হয়। এতে টক, মিষ্টি, তিতো সবই পড়ে, দেখতেই পাচ্ছ। উচ্ছেটা ভেজে নিলাম, আরও আছে টমেটো দেবো, আম দেবো। তবে সবজিটা সিদ্ধ হওয়ার পর টমেটো আর আম আর বেগুনটা দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা দিয়ে আমি ভালো করে আমি দেখো মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো সম্পূর্ণটা সিদ্ধ হয়ে গেছে, আলু, ছোলা, চিন্দানা সবই সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দেখো আম কেটে নিয়েছি একটা, আমটা খুব টক তো ওই জন্য একটাই দিয়েছি, আর টমেটো দিয়েছি আর বেগুন, এগুলো আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নেবো মিনিট খানেক।
তোমরা যদি কেউ না খেয়ে থাকো একবার এই গরমে খেতে পারো, খুবই ভালো লাগে। হেলদি তো বটেই, একটা হেলদি রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। হেলদি টেস্টি সবই। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। অন্যান্য সবজির তরকারিতে আমি কিন্তু জল দিই না, আমি কেন যারা রান্না করে প্রত্যেকের কথাই বলছি, জল দিই না। কিন্তু এই রেসিপিটা জল দিলাম এই কারণে, এখানে যে ছিমনার ডালটা আছে ওইটাও ভালো করে গলে যাবে, আর সবজিটা একটুখানি ঘাঁটা ঘাঁটাই হবে। আরও একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি রান্না করতে থাকবো যতক্ষণ না সম্পূর্ণটা ভালো করে সবজিটা পেস্ট হওয়ার মতন হয়ে যায়, এগুলো মানে ঘাঁটা ঘাঁটা হয় সেই পর্যন্ত অপেক্ষা করব। এখনও কিন্তু বড়ি ভাজা দেওয়া হয়নি, ভেন্ডি উচ্ছে দেওয়া হয়নি। দেখো বন্ধুরা, অফ ক্যামেরাতে আমি একটু নুন দিয়ে দিয়েছি, সেটা মিশিয়ে দিলাম। আর এখানে দেখো সর্ষে পোস্ত আমি বেটে নিয়েছি, একটু জল জল করেই বেটে নিয়েছি, কেন মিক্সিতে তো সেই জন্য। দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে দিচ্ছি। এবারে দেখো যে উচ্ছে আর ভেন্ডিটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আর বড়িগুলো দেখো এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি, সব বড়িগুলোকে আমি ভেঙে দিচ্ছি, এতে করে স্বাদটা ভালো হবে। সমস্ত কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর মজেও গেছে। এই উচ্ছেটাও দিয়ে দিলাম, উচ্ছে আর ভেন্ডিটা দিয়ে আমি আবারও মিশিয়ে নিয়ে একটু রান্না করে নেব। দেখতে থাকো বন্ধুরা, সবজির মধ্যে কি না পড়ে, সব কিছুই পড়ে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী, যার যার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবে। আর দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম এক চামচের মতন ঘি। দেখতেই পাচ্ছ কোনো কিছু বাদ নেই, সব কিছুই পড়েছে, মাছ মাংস বাদ দিয়ে। যেমন সবজি তেমন মশলা, কোনো কিছুই বাদ পড়েনি, টক মিষ্টি এই তরকারিটা এমনই হয়। এবার সম্পূর্ণটা আমি মিশিয়ে দিলাম।
মিশিয়ে দিয়ে আমি একটুখানি মিনিটখানিক জাল দিয়ে নেব ঢাকা দিয়ে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। সঙ্গে থেকো বন্ধুরা।